মনে হয় একবার দুই তিন মিনিট করে করবি, একটা পাঁচ মিনিট।
তুমি যেটা কথা শুনছি।
হ্যাঁ, শুনু।
কিছু কিছু মুহূর্ত আছে না বন্ধুরা, আমি কিছু ছাড়তে পারি না জানো, না ছাড়তে পারি না ধরতে পারি। তো এরকমটা হয়েছে আমার মুহূর্ত, আমার জীবনটার কাহিনী। তো আমার জীবনটার কাহিনীটাই তোমাদের কাছে আমি সবসময় বলি। তো দেখো আমাকে কিন্তু মনে হয় না যে আমার দুঃখী, তাই না? কারণ সবসময় আমি ফুর্তিতেই থাকি। সেটাই মানুষে ভাবে যে পূর্ণিমা তার কোনো কষ্ট নেই, কোনো মানে কি নেই। তো সেটা আমি জানি, একমাত্র ভগবান জানে আর আমি জানি, তাই না? মানুষে কি জানবে বলো আমার যে দুঃখ বেদনা যে মনের মধ্যে কতটা আছে আর কি, একমাত্র আমি জানি আর ভগবান জানে। তারপর আমি মানুষের কাছে হাসি খেলিতেই থাকি, কারণ আমি না দুঃখের কথা না মানুষকে না আমি বলতে পাই, মানে বলতে চাই না, খুব কষ্ট লাগে। মানুষকে বলে কি হবে বলো, আমি খালি এটাই ভাবি আর কি, যে ভগবানের কাছে বললে তাও শান্তি। তো সবাইকে বলে তো লাভ নাই, কারণ সাই দুঃখতে পড়ছে, দুঃখ কোনোদিনও পড়ছে সে হ্যাঁ বুঝবে যে দুঃখের কত বেদনা, তাই না? আর সবাই কিন্তু বুঝবে না। তো দেখো অঞ্জুমণি, অঞ্জুমণি ওই যে দুঃখের মানে কি শেয়ার করছে আর কি মুখটা, কারণ ওরও কিন্তু দুঃখ আছে, কিন্তু তবু ফুর্তি করছে আর কি। কারণ কি করার তো কিছু নেই আমাদের এখন জীবনটা, তাই না? আমার জীবন মানে আমাদের দুই মায়ের মা বেটির আর কি জীবনটা তো চলতে লাগবো, তাই না? এখন না চলে কোথায় যাবে বলো? মানুষে বলে যে কী রে কী সমাচার, কি হচ্ছে কি না হচ্ছে, মানে কি বলবো, আমি বললাম না আমার ভাষা নেই, তো সেরকম আর কি কথা। তো আমার আজকে হলো ভাস্তার হলো অন্নপ্রাশনের দিনে দেখো কত এনজয় করছি। তো সেপটি মানে সবটাই তোমাদের সাথে আমি কিন্তু তুলে ধরছি, দেখি নাও প্লিজ, কষ্ট করে হলেও তুলে ধরছি আমি। জানো এই যে আমার মা সবাই মিলে, দিদি ভাই, ওই যে মাসি, দেখো আমাদের একসাথে আছি। তারপরে এদিকে মাওয়াই, কারণ আমার বৌদি ভাইয়ের মাসি, এদিকে কাকি, এই দেখো আমাদেরই সবাই আছে এখানে, মানে হুম আমাদের বংশরে আর কি। তো যাই হোক দেখে নাও প্লিজ বন্ধুরা, আর কীরকম লাগছে অবশ্যই লাইকটা, একটা কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থেকো, ওকে বন্ধুরা।
তো বন্ধুরা, আমার স্বামী কি ফিরবে কি না সেটাও জানি না, কারণ আজকে এক বছর এক মাস হয়ে গেল। তো তোমরা আশীর্বাদ করো যাতে আমার স্বামী ফিরে। তো আমি ভগবানের কাছে কামনা করি আমার স্বামী ফিরুক, সেটাই চাই। কারণ আমার মেয়ে, একটা মেয়ে আছে, মানুষ করতে হবে। কারণ কে করবে বলো, করতেছি একদম কষ্ট আর কষ্ট। তারপরে এদিকে দেখো নদী পেয়ে গেলাম প্রায়, ওই যে দেখা মানুষ দেখা যাচ্ছে, ওইটা হলো নদী। আর কটা বাচ্চা লোকজন এসেছে, কারণ আমরা একটা সকাল সকাল এসেছি এখানে, তার জন্য আর কি বেশি মানুষ আসে না। কেন হলে প্রচুর বিকালের দিকে যদি লোকটুকি হয় তাহলে প্রচুর পরিমাণে মানুষ হয়। আর বৃষ্টির মধ্যে কোথায় থেকে মানুষ আসবে বলো, প্রচুর বৃষ্টি, বাপরে। তোমাদের সাথে তো আমি দেখাচ্ছি প্রচুর বৃষ্টি। আর একটু একটু করে তোমাদের সাথে আমি প্রত্যেক দিন শেয়ার করছি এই কদিন থেকে।
এই মরমি ওই ওতে মেলা জল আছে, নামিস না।
মাছ নাই, মাছ নাই।
কত
জল রে না, সেই জল হচ্ছে।
আই এত জল হইছে,
এই জায়গাটা সাজা না বুনি, তো সেই জল হচ্ছে। যাচ্ছে, তুই যাস নাকি?
কাল যাবো।
এ রে, এটা তো গামলা গুমলে জল বাড়ানি। ওবে জল বাড়ায় ঢোঙ্গা নিলে আনলো। হ্যাঁ, বেশি।